এটা 1912 সালে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়। তখন এই স্কুলের নাম ছিল আচমিতা হাই স্কুল। আমলে বড় লাট আচমিতা আসেন হিন্দু জমিদার বাড়িতে। তখন ওনাদের অতিথি আপ্যায়নে উনি খুব মুগ্ধ হন। তারপর উনি পরামর্শে এই ওনার নাম অনুসারে আচমিতা হাই স্কুলের নাম পরিবর্তন করে এর নামকরণ করা হয় আচমিতা জর্জ ইনস্টিটিউশন। 15 সাল ফেব্রুয়ারি 2 তারিখ থেকে।
2015 সালে।
2015 সাল।
জি।
এই স্কুলে প্রধান শিক্ষক হিসাবে নিয়োজিত আছি। কারণ আমার ছাত্র ডাক্তার হয়েছে, বিসিএস দিয়ে, এডিসি আছে দুইজন, এএসপি আছে, অফিসার ইনচার্জ আছে, এরপরে আরও বিভিন্ন পদে বিভিন্ন দেশের সেবামূলক কাজে দায়িত্ব আছেন এই ছাত্র। না, ওনারা যখন আসে তখন আমার কাছে খুব আনন্দিত হয়। মানুষের মতন মানুষ গড়ে তোলা উদ্দেশ্য। মুদের বিদ্যালয়, এখানে বিদ্যা শিক্ষা হয়, ফুল ফুটানো হয়।
এখানে সভ্য ফুল ফুটানো।
2025 সালে অংশগ্রহণকারী ছাত্র ছিল 83 জন, পাশ করছে 57 জন, 67.77, 5 পেয়েছিল দুইজন। ক্লাস 10 এবং ক্লাস 8-কে ফোকাস করে বিশেষ ব্যবস্থা আমি নিয়েছি। আমি নিজে এই দুই ক্লাসে দুইটা ক্লাস নিই। কী ক্লাস পড়ান, কি করান, ওনাদেরকে যাচাই করার জন্য আমি এই দুইটা ক্লাসে আমি একটা করে পিরিয়ড নেই, যাতে অন্য শিক্ষকদেরকে সতর্ক করতে পারি যে বৃত্তি পরীক্ষা আছে এবং ক্লাস 10-এর 26-এ এসএসসি পরীক্ষা আছে। এই দুই পরীক্ষাকে সামনে রেখে আমার এই উদ্যোগ। জি, ডিজিটালে ক্লাস আমরা এই ক্লাস প্রায় সময় আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক আছে, এরা প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল ক্লাস নেয়, খুব উপকৃত হয়। বাস্তব জিনিসটা সুন্দর করে বাস্তব আকারে ফুটাইয়া তুলে সচিত্র মাধ্যমে ছাত্রীরা খুব আনন্দিত হয়। দারুণ একটা উৎসাহের জন্ম হয়। আমাদের এই শিক্ষকদেরকে নিয়ে স্টাফ মিটিং করি, মাসে একবার মিটিং করি, বিভিন্ন দিক তুলে ধরি, যাতে শিক্ষকরা মোবাইল নিয়ে না আসতে পারে। এটা আমরা ওই মিটিংয়ে সকল শিক্ষকদেরকে বলে দিই, যাতে শিক্ষকরা, ছাত্ররা যাতে এই মোবাইল না নিয়ে আসে। সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্র অঙ্কন, যেমন আমাদের স্কুলে এখনও একটা দেয়ালিকা আছে, আপনি যাওয়ার সময় দেখে যাবেন যে দেয়ালিকাটা ছাত্রছাত্রীরা তৈরি করছে। কারিকুলাম, এক্সট্রা কারিকুলাম যে যা আছে ডাইভার্ট করে রাখি যাতে না যেতে পারে।
তাদেরকে ডাইভার্ট করে রাখা
আমরা এই যে সমাবেশ হয় সকালবেলা, অ্যাসেম্বলির মাধ্যমে আমরা ওইটা প্রায় আমরা এই বক্তৃতার মাধ্যমে।